আলাইকুম। সালাত শেষে অর্থাৎ নামাজ শেষে যায় নামাজ, যেটার উপরে দাঁড়ায় নামাজ পড়া হয় এই দুই হাজার পঁচিশ সাল এখন যদি কেহ ওটাকে নামাজ শেষ করে সালাত শেষ করে চুমুক খায় হাতে মুখে মুখে গালে, এটা কেন করবে? সালাতের যে জায়গা, নামাজের জায়গা, জায়গায় যায় আপনি নামাজ শেষ করে চুমু খাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ কি এরকম করেছেন? আপনার কাছে কিছু দলিল আছে? এরকম কোনো হাদিস কি উল্লেখ আছে? আমরা বরঞ্চ নামাজ শেষে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাক তাইয়াজুল জাল জালালি ওয়াল ইকরাম এগুলো পড়তে পারি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে পারি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহু আকবার এগুলো বলতে পারি, বিভিন্ন দোয়া পড়তে পারি, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আল্লাহ, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন অথবা আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম এগুলো পড়তে পারি। সেগুলো না করে আমরা যেগুলো ইসলাম এবং শরিয়া মোতাবেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো হাদিসে বর্ণিত হয়েছে কিনা আমার জানা নাই, আল্লাহ পাক ভালো জানে, কিন্তু আমরা পাইনি, এই জন্য আমরা বলতেছি যে কেন আমরা এগুলো করবো যেগুলো আমরা পাইনি। আরেকটু কথা হচ্ছে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যাওয়ার সময় সামনে যাকে পাবো তাকে দাওয়াত দিয়ে নিয়ে যেতে হবে। যেই বাজারে আমি ব্যবসা করি, দোকান করি, ওই বাজারে এক মাথা থেকে আরম্ভ করে নামাজের আজান হওয়ার কিছুক্ষণ আগের থেকে প্রয়োজন বোধে যে ভাই আসেন, নামাজের আজান হয়েছে অথবা আজান হচ্ছে, এরপর আবার ওই বাইরে তুই না একটু এইভাবে এইভাবে একটু দোয়া, ভাই আসেন নামাজটা পড়তে আসেন, সালাত আদায় করতে আসেন। এভাবে যতজন সম্ভব প্রত্যেকজনকে এবং বলবেন। আর আমরা যারা ক্রেতা আছি তারাও যেই দোকানদার তাকে বলে ভাই আজানের সময় হয়েছে নামাজটা পড়তে আসেন, বা আজান দিয়েছে নামাজ পড়তে আসেন। বা আমরা প্রত্যেক দিন একজনে কম করে দুইজন, চারজন, পাঁচজন করে নামাজ মানুষকে নামাজ পড়ার জন্য নিয়ে যাব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, সন্তানকে নামাজের জন্য উৎসাহিত করবো, বাড়ির মধ্যে সবাইকে নামাজ পড়ার জন্য বলবো। শিরক বেদাত কুফুরি মুক্ত জীবন করতে হবে, শিরক করা যাবে না, কুফুরি করা যাবে না, বেদাত করা যাবে না, কবিরা গুনাহ করা যাবে না। এবং ঘর থেকে বাইর হওয়ার পরে আপনার মা বাবা, ভাই, মা বাবা, বোন, খালা, তারপরে স্ত্রী, মেয়ে, যে ঘর থেকে বাইর হওয়া মাত্রই তোমাকে বোরকা পরতে হবে, নেকাব পরতে হবে। পাশের বাড়িতে যাবা তোমার নেকাব পরে যেতে হবে, পাশের ঘরে যাবা নেকাব পরতে হবে, অর্থাৎ ঘরের বাইরে যাওয়া মাত্রই তাকে পর্দা করতে হবে বাধ্যতামূলক। হে আল্লাহ, আমি সব পৃথিবীর সকল মুসলিম উম্মাকে তুমি কোরআন এবং সহিহ হাদিসের আলোকে পুরো জিন্দিগিটা অতিবাহিত করার তৌফিক দান করো, আমিন। হে আল্লাহ, আমি সব পৃথিবীর সকল মুসলিম উম্মাকে তুমি শিরক বেদাত কুফরি কবিরা গুনাহ গীবত মুক্ত রাখো। হে আল্লাহ, আমি সব পৃথিবীর সকল মুসলিম উম্মাকে তুমি জান্নাত দান করো, শাস্তিবিহীন জান্নাত দান করো। হে আল্লাহ, আমি সব পৃথিবীর সকল মুসলিম উম্মাকে তুমি মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যেন মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক দান করো। ইয়া আল্লাহ, তুমি আমাকে শুক্রবার দিন মৃত্যুর তৌফিক দান করো, কারণ কি সেদিন মারা গেলে সেটা শহীদই মৃত্যু, আর শহীদদের সকল পাপ মাফ করে দেওয়া হয়। আল্লাহ তুমি আমাকে জান্নাতি করে মৃত্যুবরণ করো, আল্লাহ তুমি জাহান্নামী করে আমাকে মৃত্যু দান করেও না। আল্লাহ আল্লাহ আমার এই কথার ভিতরে আমার প্রায় হাজার হাজার ভিডিও আছে, কোনো ভিডিওর ভিতরে যদি কোরআন এবং সহিহ হাদিসের বাইরে কোনো কথা হয় তাহলে সেগুলা কাছে তোমার কাছে ক্ষমা চাচ্ছি। আমি শ্রোতা ভাই বন্ধুর উদ্দেশ্যে বলবো, আমার এই ভিডিওটার কোনো কথা বা কোনো বাক্য বা কোনো লাইন, বচনভঙ্গি অথবা কোনো কিছু যদি কোরআন এবং সহিহ হাদিসের আলোকে যদি না হয় তাহলে আমার এই কথাগুলো মানবেন না, সেগুলো দেয়ালে ছুঁড়ে ফেলে দিবেন। কারণ কি আমি কোনো নবী রাসূল নয় যে আমার ভুল না হতে পারে, আমার ভুল হতেই পারে। সুতরাং কোরআন এবং সহিহ হাদিসের আলোকে যে কথাগুলো না হয় সেগুলো দেয়ালে ছুঁড়ে ফেলবেন, মানবেন না। আর যে কথাগুলো কোরআন এবং সহিহ হাদিসের আলোকে হয় সেগুলো বেশি বেশি মানুষের মাঝখানে প্রচার করে দেন, শেয়ার করেন, লাইক করেন এখনই। কারণ কি আমি যে কথাগুলো বলছি এ কথাগুলো যদি আপনি শোনার পরও যদি আমল না করেন, তারপর আমি ইনশাআল্লাহ সদকা জারি হিসাবে কিয়ামত পর্যন্ত নেকি পেতেই থাকবো। আর আপনি শেয়ার, লাইক, কমেন্ট করার কারণে অথবা কাউকে দেখানোর জন্য বা শোনানোর জন্য ভিডিওটা কারোর কাছে পৌঁছে দিলেন বা দেখাইলেন, এর বিনিময়ে আপনি সদকা জারি হিসাবে কিয়ামত পর্যন্ত পেতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে দিতেই পারে ইনশাআল্লাহ, আল্লাহর ভান্ডারে নেকির কোনো অভাব নেই। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বিড়ি, সিগারেট, জর্দা, সাদা গুল এগুলা খাবেন না। মেয়েকে পর্দার মধ্যে রাখবেন, ছেলেকে পর্দার ভিতরে রাখবেন। ছেলের জন্য আজে বাজে কথা না বলে, ফোনে সোশ্যাল মিডিয়ায় খারাপ আজে বাজে কিছু না দেখে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আসসালামু আলাইকুম।